এখানে যত রান্না আছে সব রান্না আমার নিজের মার হাতের রান্না করা। এই যে যে কোয়েল পাখিটা দেখতেছেন, 130 গ্রামের একটা কোয়েল পাখি, মাত্র 150 টাকায় খিচুড়ি, পোলাও, সাদা ভাত।
তো ভাইজান, আপনাদের হোটেল রেস্টুরেন্টের নামটা কি?
আজি বিরিয়ানি হাউস।
পুরান ঢাকার তো একটাই হয় আমি জানি।
হ্যাঁ, ওইটা শাখা, আত্মীয় স্বজন।
এতটুকু পরিমাণ মাংস আসছে এবং হাড়টা একটু বেশি আসছে, কপাল খারাপ। আচ্ছা, আপনার কাছে কোনটা ভালো লাগে? রেস্টুরেন্ট বেশি ভালো লাগে নাকি ফুটপাতের খাবার বেশি ভালো লাগে? আজকে আমরা ফুটপাতের খিচুড়ি ট্রাই করবো এবং তার সাথে রেস্টুরেন্টের খিচুড়ি ট্রাই করবো। ট্রাই করার পর আপনাদেরকে জানাবো দুটির মধ্যে সব থেকে কোনটি বেস্ট। সো অবশ্যই কিন্তু ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। অলরাইট, তো বৃষ্টির দিন খিচুড়ি খেতে চলে এসেছি। ভাইজান, খিচুড়ি ভালো হবে?
ইনশাল্লাহ ভালো হবে ভাই।
ভাইজান, কিসের খিচুড়ি এটা?
এটা হলো সরিষার তেলের খিচুড়ি ভাই।
সরিষার তেলের খিচুড়ি।
জি ভাই।
খিচুড়ি না প্রায় শেষের দিকে,
হ্যাঁ ভাই, শেষের দিকে হবো না, বৃষ্টির দিন না ভাই।
বৃষ্টির দিনে খিচুড়িটা বেশি সেল হয় না?
হ্যাঁ ভাই,
তো খিচুড়ির সাথে খাওয়ার জন্য কি কি আছে
অনেক আইটেমের খাবার আছে, দেখেন এদিকে আছে
এক এক করে দেখান তো ভাই। বাইরে এখানে তো খাবারের অনেক আইটেম, আপনারা কি প্যাকেজ আকারে বিক্রি করেন নাকি?
সবগুলা প্যাকেজ ভাই, সব প্যাকেজ।
প্যাকেজ আকারে একটু দেখান তো দেখি।
এই হলো গরু মাংসের চুইজাল, একটা বাটি দাও।
গরুর মাংস চুই জাল, এটা কি খিচুড়ির সাথে খাওয়ার জন্য না?
জি ভাই। হ্যাঁ ভাই, এই হলো আপনার চুইজাল ভাই,
চুই জালের প্রাইস কত করে ভাইজান?
150 টাকা, মাত্র 150 টাকা ফুল প্যাকেজ। খিচুড়ি থাকবে, পোলাও থাকবে, সাদা ভাত থাকবে এবং ল্যাটকা খিচুড়ি থাকবে।
টোটাল কয় পিস মাংস?
আর 4 পিস থাকবে, একটা রসুন থাকবে আর চুই থাকবে।
4 পিস পাবো।
এলো 150 টাকা।
4 পিস কি সলিড?
সলিড না ভাই, একটা হাড্ডি কিংবা চর্বি যে যেটা চায় তার।
আর তিনটা হচ্ছে সলিড।
হ্যাঁ হ্যাঁ, তিনটা সলিড গোস্ত থাকবে। আর এ হলো আপনার, এলো মেজবানি গোস্ত, মেজবান বাড়ির মেজবানি গরু গোস্ত।
মেজবানি গোশ।
এই যে দেখেন, এইটাও আপনার 4 পিস, একটা চর্বি দিছি আর এলো 3 পিস সলিড গোস্ত, মাত্র 150 টাকা রাইস সহকারে। সাথে ভর্তা থাকবে 5 পদের এক মিশালি ভর্তা।
তো ভাইজান, সাথে না নলি দেখা যাচ্ছে, নলি কত করে?
এই নলিটা মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা কি শুধু নলি পাবো নাকি অন্য কিছু পাবো সাথে?
না ভাই, রাইস পাবেন না, কোনো মাংস দিব না।
রাইস, কোনো প্রকার মাংস টাংস দিবেন না?
আপনার এই নলিটার সাথে রাইস পাবেন এক প্লেট, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যে কোনো রাইস দিয়ে খাবেন, 250 টাকা।
তারপরে এটা তো অস্থির কালাবোনা দেখা যাচ্ছে, কালারটা তো জোস। কালাবোনার প্যাকেজ কত করে?
অবশ্যই এটা হচ্ছে 200 টাকা। এখানে যত রান্না আছে সব রান্না আমার নিজের মার হাতের রান্না করা। এই 1 2 3 4 5, ঠিক আছে, এই 5 পিস গোস্ত দিয়া রাইস সহকারে 200 টাকা।
আপনাদের কালাবোনাতে কি কালো জিরে ইউজ করেন নাকি?
না, কালিজিরা ইউজ করেন, কালিজিরা যে ইউজ করা ধরাইতে পারবে তারে আমি খাওয়ামু ফিরি। এই যদি কয়েনটা দোকান উড়াই লেতে আমি দোকান উড়াই যামুগা।
মানে কুক করতে করতে কালো করেন?
হ্যাঁ, আর এই হচ্ছে হলো আপনার হাঁস, 1 2 3, এই হলো 4, এই হলো আপনার 200 টাকা প্যাকেজ, মাত্র 200 টাকা প্যাকেজে রাইস সহকারে এই হাঁসটা পাবেন। খিচুড়ি, পোলাও, সাদা ভাত এবং ল্যাটকা খিচুড়ি, যে কোনো রাইস দেখাবেন ভর্তা সহকারে 200 টাকা। এই যে কোয়েল পাখিটা দেখতেছেন, 130 গ্রামের একটা কোয়েল পাখি মাত্র 150 টাকায় খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যে কোনো রাইস দেখাবেন 150 টাকা রেগুলার।
এগুলো কি রেগুলার পাওয়া যায়?
আল্লাহ 30 দিন যদি আল্লাহ আমার 30 দিন বাঁচায় রাখে, আপনি আমাদের 30 দিনই পাবেন।
তারপর ভাইজান এটা কি?
এই হলো কলিজা ভুনা।
কলিজা বোনা না?
আমার কলিজা ভুনা যেরকম দেখতে সেরকম স্বাদ ভাই।
আপনার কলিজা নাকি গরু কলিজা ভাই?
ওই তো জেরে হোক ভাই, ঠিক আছে, গরুর কলিজা মনে করে খাইয়েন। এই হলো আপনার 7 পিস কলিজা 150 টাকা, মাত্র 150 টাকা 7 পিস কলিজা দিয়ে খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যে কোনো রাইস দিয়ে খাবেন মাত্র 150 টাকা।
এখানে কি শুধুমাত্র কলিজা নাকি ফ্যাপসা ট্যাপসা এগুলো আছে?
শুধু কলিজা, কোনো ফ্যাপসা পাইলে আপনি ধরাই দিবেন, ফ্রি খাওয়ামু। ফ্যাপসা, গুর্দা, হ্যাঁ যেটা পাবেন, শুধু অনলি কলিজা। এটা
তাতে কি ভাইজান আপনার আইটেম এখানেই শেষ?
কি ভাই শেষ কি কন, আরো আইটেম আছে, সন্ধ্যা কেবল হইলো, ঠিক আছে, আরো আইটেম আসবে ভাই।
আর কি কি আছে আজকে? আর কি কি আছে এখানে এখন উপস্থিত কি কি আছে?
এখন আরো মুরগির রোস্ট আছে, এই যে মুরগির রোস্ট, এই মুরগির রোস্টটা মাত্র 120 টাকা, 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা।
খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যে কোনো রাইস দেখাবেন মাত্র 120 টাকা। এই হলো মুরগির ঝাল ফ্রাই, এই যে ঝাল ফ্রাই, ঝাল ফ্রাই এই এক পিস গোস্ত দিয়া মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মুরগির জাল ফ্রাই কত করে বিক্রি করেন? 80 টাকা। যাক মাশাল্লাহ, মানে রাইস সাথে থাকবে, আনলিমিটেড রাইস কি আনলিমিটেড নাকি বস?
রাইস থাকবে, রাইস, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, আনলিমিটেড না ভাইয়া, ওই যে আনলিমিটেড বইলে অনেকে বলে যে আনলিমিটেড, কিন্তু আনলিমিটেড হয় না। এটা এখানে আমরা, এইটাও আমরা টাকা দিয়ে খরচা করে বানাই, এই খাবারগুলো টাকা খরচা করে বানাই, ঠিক আছে, আনলিমিটেড নাই কিছুই। যদি বলে কেউ ভাই আমাকে এক প্লেট রাইস ফ্রি খাওয়ান, ঠিক আছে, সেক্ষেত্রে আমি এক প্লেট রাইস দিব, ঠিক আছে। আবার অনেকের কাছে টাকা থাকে না, গোপনে এসব বলবেন, খাবার খাওয়া যাবেন, কোনো সমস্যা নাই ভাই।
বাইরে এখানে কি চিংড়ি মাছ আছে নাকি? এই যে চিংড়ি মাছ দেখা যায়, বরিশালের চিংড়ি।
হ্যাঁ ভাই, এটা বরিশালের চিংড়ি, অরিজিনাল চিংড়ি, ঠিক আছে।
আপনারা কি বরিশাল থেকে নিয়ে আসেন নাকি চিংড়ি?
না ভাই, বরিশাল থেকে আনমুকা, আমাকে
তাহলে বরিশালের চিংড়ি কেমন হইলো ভাই?
বাজারে কত বরিশালের চিংড়ি পাওয়া যায়।
এই যে আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন।
এই হলো বরিশালের চিংড়ি, এক প্লেট এই চিংড়ি রাইস সহ করে মাত্র 150 টাকা ভাই।
মারহাবা মারহাবা।
তাও আবার সাথে ভর্তা, সালাদ এগুলো তো আছেই।
আপনার ভর্তাগুলো দেখেন তো দেখি,
এই যে ভর্তা, আমার ভর্তাটা দেখেন, এই ভর্তাটা জি আমি বললাম তো আমার পাঁচ মিশালি এক পদের ভর্তা, এটা যে খাবে, ঠিক আছে, সে বলবে আমি ভর্তা খাইছি।
আপনার ভর্তা কি এক প্রকারই নাকি আনলিমিটেড? এটা সবসময় কি ভর্তা থাকে?
আনলিমিটেড, এটা সব সময় ভর্তা থাকে, কোনো সময় আমার দোকানে ভর্তা যে পাবেন না এটা কেউ ধরাই দিতে পারবে না।
তো মিরপুর 2 একটাই অভিযোগ যে ভর্তা নাকি শেষে থাকে না।
এটা আমার দোকানে অন্তত না।
তো ভাইজান আপনারা কি হান্ডি মাংস বিক্রি করেন না?
হ্যাঁ ভাই, অবশ্যই হান্ডি মাংস বিক্রি করি, কেবলই দোকানটা নিয়ে চলে আসলাম, ঠিক আছে, সন্ধ্যা আইটেম তো, আর এটা হচ্ছে প্রসেসিংটা হতে একটু টাইম লাগে, মনে করেন সন্ধ্যা থেকে শুরু করলে 1 ঘন্টা টাইম লাগে হান্ডিটা হতে। এই ঘন্টা খানিকের মধ্যে আমাদের হান্ডিটা হয়ে যাবে।
তাহলে কেউ যদি আসে হান্ডিও খেতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ খেতে পারবে।
তো যাই হোক, আমি খিচুড়ি খেতে আসছি, খিচুড়ির সাথে কি খাওয়া যায় আমি দেখি। তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভালো করে।
ঠিকানাটা হচ্ছে হলো জাতীয় শেরে বাংলা স্টেডিয়ামের 4 নাম্বার গেটের পাশেই মেজবান বাড়ি ক্যাটারিং সার্ভিস।
আপনার দোকানটা খুলেন কয়টায়, বন্ধ করেন কয়টায়?
খুলি হচ্ছে হলো 4টার দিকে, বিকাল 4টা থেকে রাত 2টা 3টা 4টা পর্যন্ত থাকি আমরা।
বিকাল 4টায়। খাবার কি গরম থাকে এ পর্যন্ত?
হ্যাঁ, আল্লাহর রহমতে প্রত্যেকটা খাবার আমাদের গরম থাকে, কারণ আমাদের চুলা আছে।
তো যাই হোক ভাই, বৃষ্টির দিনে আমি খিচুড়ি খাইতে আসছি, খিচুড়ির সাথে খাওয়ার জন্য সবথেকে কোনটা বেস্ট হবে আপনি একটা রিকমেন্ড করেন, কোনটা বেশি চলে?
আমার এখানে হান্ডিটাও খায়, হান্ডিটাও একটু বেশি চলে। তারপরে হলো গরুর আচারি কালাভুনা, এই কালাভুনাটা হান্ডিটা এখনো হয় নাই, ঠিক আছে।
আচারি কালাবোনা, যেহেতু হান্ডিটা এখন নাই, আপনি আচারি কালাবোনাটা দেন।
এই কালাভুনাটা দেখাই, কালাভুনাটাও আমাদের বেশি খায়। এই যে 4টা বাজে দোকান খুলছে, এখনই অলরেডি বল শেষ।
যাই হোক, আপনি আচারি কালাবোনাটা দেন আর সাথে চুই জাল দেন।
ওকে, বসেন ভাইয়া।
অলরাইট বস, এবার খাবার খাওয়ার পালা। আবহাওয়ার যে অবস্থা এই সময় ভাই খিচুড়ি না হলেই চলে না। আর খিচুড়িটা কিন্তু খুব সুন্দর করে প্রেজেন্ট করছে তারা। তিনটার মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছে, এই তিনটা তো খাওয়া পসিবল না। তার সাথে আমি নিয়ে নিয়েছি গরুর চুই জাল আর হচ্ছে গরুর কালাবোনা। এই হচ্ছে গরু মাংস চুই জালের কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, আর এটা হচ্ছে মানে সিট শাক, এটা হচ্ছে আলাদা, 4 পিসের মতো দেয়। এই যে মাংসের সাইজ দেখতে পাচ্ছেন, সাইজগুলো মাঝারি সাইজ, ছোটো একটা সাইজ। আর মাংসের সফটনেস যদি আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন দলে ছিঁড়ে গেল, দেখছেন? এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো দলে ছিঁড়ে যাচ্ছে। আর একটা মাংস আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হালকা হার্ড, মানে হালকা হার্ড হালকা সফট। এই হচ্ছে কালাবোনার কোয়ান্টিটি। এখানে আমরা মাংস পাচ্ছি 1 পিস, 2 পিস, 3 পিস, 4 থেকে 5 পিস পাচ্ছি। আর এই যে মাংসের সাইজ দেখতে পাচ্ছেন, সাইজ মাশাআল্লাহ কিন্তু খারাপ না, মিডিয়াম সাইজ। আর কালাবোনার মাংসের সফটনেসের কথা যদি আসি, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি হার্ড, একদম সফট না, মোটামুটি হার্ড। কালাবোনা ইউজুয়ালি অন্য অন্য মাংসের থেকে হালকা হার্ড হয়, কারণ হচ্ছে কালাবোনা অনেকক্ষণ কুক করা হয়। তারপর সাথে দিয়েছে সালাদ, লেবু আর হচ্ছে হালকা খানিকটা ভর্তা। আর আমি যেহেতু গরুর কালাবোনা এবং চুইজাল নিয়েছি, দুইটার সাথে কিন্তু আমি রাইস ফ্রি পাবো। দুইটা রাইস ফ্রি পাওয়ার কথা ছিল, একা মানুষ ভাই দুইটা খাইতে পারবো না, তার জন্য একটা নিছি। এই যে আপনারা রাইসের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, আমি যদি একদম ছড়িয়ে নিই দেখতে পাচ্ছেন প্লেটটা একদম ভরপুর। আর রাইসটা কিন্তু খুবই জর্জরে এবং গরম। এখানে 2-3 প্রকার ডাল আছে। তো প্রত্যেকটা প্যাকেজের প্রাইস আপনাদেরকে অলরেডি বলা হয়েছে, তারপর আমি আপনাদেরকে আবার বলে দিই। এই কালাবোনার প্রাইস হচ্ছে 200 টাকা উইথ রাইস, রাইস থাকবে কিন্তু ফ্রি। আর এই চুই জালের প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, সাথে রাইস ফ্রি। তো অনেক কিছু দেখাইলাম ভাই, এবার খাবার ট্রাই করার পালা। আমি কালাবোনা দিয়ে খিচুড়িটা ফার্স্ট ট্রাই করবো। তো খানিকটা গরুর মাংস এবং গ্রেভি নিয়ে 2-3 পিস শসা, লেবুটাকে ভালোভাবে চটকিয়ে গ্রেভিটা রাইসের সাথে ভালোভাবে মিশিয়ে ছোটোখাটো একটা মাংসের পিস নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহ।
খাবারটা ভাই আসলে মজা, ফুটপাতে হইতে পারে বাট খাবারটা খুবই মজা এবং প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল। তো এখন যদি কালাভুনার স্বাদটা আপনাদেরকে ভালোভাবে এক্সপ্লেন করি, ভাই টেস্ট খুবই ভালো। আপনি যে এক্সেস পরিমাণ মশলার ফ্লেভার পাবেন ঠিক তা না, এবং মাংসগুলো হালকা হার্ড হলেও টেস্টটা কিন্তু মোটামুটি ভালো। অনেকক্ষণ কুক করা হয়েছে তো that's why hard হয়ে গেছে, বাট হ্যাঁ আর একটু সফট হতে পারতো। কালাভুনার স্পেশাল বিশেষত্ব হচ্ছে উপর দিয়ে হার্ড হবে, ভিতরটা একদম সফট হবে, বাট এটাতে ভিতরটাও হালকা হার্ড ছিল, কিন্তু হ্যাঁ তারপরে টেস্টটা ভালো লাগছে। এটা একদম অথেন্টিক রাজশাহী স্টাইলের কালাভুনা রান্না করা হয়েছে, এটা কিন্তু চট্টগ্রাম স্টাইলের কালাভুনা না। আরেকটা বাইট দেওয়া যাক। আর ভাই এই খিচুড়ির সাথে কালাভুনা খেতে আসলে অনেক জোস লাগতেছে, কারণ হচ্ছে ভাই খিচুড়িটাতে সরিষা তেল দেওয়া হয়েছে, that's why আপনি যখন এটা খান হালকা সরিষা তেলে জাস পাওয়া যায়। অনেকে আবার সরিষা তেল লাইক করে না, বাট আমি কিন্তু অনেস্টলি সরিষা তেল অনেক লাইক করি। তো আমার কাছে ভাই খিচুড়িটি 100তে 100 লাগছে, 10-এ 10 লাগছে। বাট রেটিংয়ের কথা যদি আসি, ওভারঅল খিচুড়ি রেটিং আমি দিব 10-এ 10, যেহেতু কালাভুনাটা দিয়ে খাচ্ছি এটা রেটিং আমি দিব হচ্ছে 10-এর মধ্যে 8, এটা মাস্ট রিকমেন্ডেড। এবার খিচুড়িটা ট্রাই করা যাক চুই ঝাল দিয়ে। তো চুই ঝালের গ্রেভি এবং খানিকটা মাংস নিয়ে রসুনটা এইভাবে চাপ দিয়ে রসুনের মশলাগুলো সব বের করে নেই, মাংসর ভালো একটা পিস নিয়ে হয়ে যাক একটা বাইট। চুই ঝালটা অনেক জোস, কালাভুনার থেকে চুই ঝালটা অনেক স্পাইসি। I think এটাতে মশলাও একটু বেশি ইউজ করা হয়েছে। তো ভাই যে প্রাইসটা তারা রাখতেছে এই প্রাইসে কিন্তু খিচুড়িটা ভাই আসলেই জোস। কালাভুনা রেটিং আমি দিচ্ছি 10-এর মধ্যে 8, এটা রেটিং আমি দিব হচ্ছে 10-এর মধ্যে 7.5। দুইটাই ভালো, বাট কালাভুনাটা আমার কাছে বেশি ভালো লাগছে। আর ভাই ফুটপাতে খাবেন আপনি, এখানে আপনাকে একটু হাইজিন মেনটেন করতে হবে। আপনি যদি রেস্টুরেন্টের মধ্যে হাইজিন চান তাহলে পাবেন না, এটা স্বাভাবিক। বাট ফুটপাত হলেও মোটামুটি অন্য অন্য জায়গা থেকে ক্লিন আছে। ফুটপাতেরটা তো এনজয় করলেন, তো চলুন এখন রেস্টুরেন্টে যাওয়া যাক। বস আপনার কাছে কি খিচুড়ি আছে?
হ্যাঁ, খাসি দিয়ে খাইতে পারবেন, গরু দিয়ে খাইতে পারবেন, মুরগি দিয়ে খাইতে পারবেন।
এটা কি খিচুড়ি? প্রাইস কত? কোনটার প্রাইস কত?
গরু দিয়ে 140, খাসি দিয়ে 170, আর চিকেন দিয়ে 140, ডিম খিচুড়ি 60 টাকা।
আপনার গরুর মাংস খাসি মাংসগুলো একটু দেখান তো দেখি।
অবশ্যই। এটা হলো মুরগির রোস্ট, মুরগির রোস্ট দেয় খিচুড়ি 140 টাকা।
মুরগির রোজ দিয়ে খিচুড়ি কত? 140 টাকা।
হ্যাঁ, ভরপুর আছে। এটা হলো খাসির রেজালা
খাসির রেজালা, এটা দিয়ে খিচুড়ি কত?
170 টাকা। আর এটা হলো গরুর চাপ, হ্যাঁ,
গরুর চাপ, কালারটা তো ভালোই আসছে। এটা দিয়ে খিচুড়ি কত?
140 টাকা মাত্র।
140 টাকা। এ পাশে কি, এখানে কি
এইটা মুরগির রোস্ট আছে।
মানে মুরগির রোস্টটা একটু বেশি সেল হয় আপনাদের না?
হ্যাঁ অবশ্যই।
তো ভাইজান আপনাদের হোটেল রেস্টুরেন্টের নামটা কি?
আজি বিরিয়ানি হাউস।
পুরান ঢাকার তো একটাই হয় আমি জানি।
হ্যাঁ, ওইটা শাখা আত্মীয় স্বজন।
অ্যাড করছে।
আত্মীয় স্বজন। আপনাদের এটা ঠিকানাটা কোন জায়গায়?
এটা হলো 10 নম্বর এসে পরিবহনের গল্লি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে।
আপনাদের রেস্টুরেন্টটা খুলেন কখন, বন্ধ করেন কখন?
সকাল 7টাতে রাত 2টা, অল টাইম রেগুলার।
অল টাইম কি খাবার পাওয়া যায়? খাবার কি গরম থাকে সবসময়?
হ্যাঁ।
অলরাইট, তো এখন রেস্টুরেন্টের খিচুড়ি ট্রাই করার পালা। এই যে আপনার রেস্টুরেন্টের খিচুড়িটা দেখতে পাচ্ছেন, খিচুড়িটা জর্জরে, আর এখানে কিন্তু কয়েক প্রকার ভেজিটেবল আছে। আর রাইসের কোয়ালিটি যদি বলি, রাইসের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এই খিচুড়ির সাথে আপনি গরুর চাপ নিতে পারবেন কিংবা আপনি খাসিও নিতে পারবেন। যদি গরুর চাপ নেন তাহলে আপনার প্রাইস পড়বে হচ্ছে 140 টাকা, মানে হচ্ছে খিচুড়ি প্লাস হচ্ছে গরুর চাপ 140 টাকা। আর যদি খাসি নেন তাহলে 170 টাকা পড়বে। আপনি চিকেনও নিতে পারবেন কিংবা ডিমও নিতে পারবেন। যাই হোক, আমরা দুইটাই নিছি, কারণ আমি গরু বেশি পছন্দ করি আবার খাসিও পছন্দ করি, দুইটাই ট্রাই করে দেখি কী অবস্থা। তো খিচুড়িটা যদি শুধুমাত্র নর্মাল খিচুড়ি হইতো, কোনো প্রকার ভেজিটেবল না থাকতো, আপনার চিনি গুঁড়া চাল দিয়ে খিচুড়িটা রান্না করতো, আর গরু মাংস এবং খাসি মাংস দিয়ে ট্রাই করতাম, তাহলে জিনিসটা একটু সুন্দর লাগতো, জোস লাগতো, মানে মজা পাওয়া যেত। ভেজিটেবলের খিচুড়িগুলো সাধারণত ডিম দিয়ে খাইতে বেশি ভালো লাগে। তো যাই হোক, ট্রাই করে দেখি। তো প্রথমে আমরা মাংসের পিসটা নিয়ে নিলাম। তারপরে এই যে গ্রেভি দেখতে পাচ্ছেন, গ্রেভিটা একটু ঠান্ডা হয়ে গেছে, একটু না মোটামুটি ভালোই ঠান্ডা হয়ে গেছে। তারপরে এই যে মাংসের পিস দেখতে পাচ্ছেন, এখানে এক পিস মাংস দিবে, সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা। আর মাংসের সফটনেসের কথা যদি আসি, এই যে দেখতে পাচ্ছেন এটুকু হচ্ছে মাংস, আর এদিকে হচ্ছে এতটুকু পরিমাণ হচ্ছে হাড়, আর এতটুকু পরিমাণ হচ্ছে মাংস। মাংসের সফটনেস মোটামুটি ভালোই, খারাপ না। তো গ্রেভিটা খিচুড়ির সাথে ভালোভাবে মাখিয়ে এতটুকু পরিমাণ মাংস নিয়ে খানিকটা সালাদ তো নিয়ে একটা অস্থির বাইট দেওয়া যাক। বিসমিল্লাহ। টেস্ট অনেক ভালো। তো কথা হচ্ছে ভাই, আমি মাংসপ্রেমী মানুষ, আমার কাছে এক পিস দু পিস মাংস কিছু হয় না। মাংসের কোয়ান্টিটি যদি একটু বেশি থাকতো আর একটু জোস লাগতো, এবং তার সাথে যদি হাড়ের কোয়ান্টিটি কম থাকতো এবং মাংসের কোয়ান্টিটিটা বেশি থাকতো আর একটু ভালো লাগতো। তো আর একটা বাইট দেওয়া যাক। গরুর চাপটা ভাই আসলেই ভালো, বাট এখানে আপনার জালটা একটু বাড়াইতে হবে। জালটা যদি তার একটু বাড়াই দেয় এবং তার সাথে খাবারগুলো যদি গরম গরম সার্ভ করে তাহলে যে কারো কাছে ভালো লাগবে। তো আমি এই গরুর চাপের সাথে এই খিচুড়ি রেটিং দিব হচ্ছে 10-এর মধ্যে 7। এবার আমি ট্রাই করবো হচ্ছে খাসি মাংস দিয়ে খিচুড়ি। এই হচ্ছে মাংসের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, উপর দিয়ে হালকা গ্রেভি দিয়ে দিছে। তো মাংসটা নিয়ে নেই, তো তারপর গ্রেভিটা নিয়ে নেই। গ্রেভিটা অনেক ঠিক এবং প্রচুর তৈলাক্ত। তো মাংসটা যদি আপনাদেরকে ভেঙে দেখাই, যে দেখতে পাচ্ছেন এখানে এতটুকু পরিমাণ মাংস আসছে এবং হাড়টা একটু বেশি আসছে, কপাল খারাপ, কিন্তু হাড়টা অনেক সফট। তো গ্রেভির সাথে খিচুড়িটা ভালোভাবে মাখিয়ে খাসির হালকা একটা পিস নিয়ে হয়ে যাক একটা বড় সড়ো বাইট। খাসির মাংসটা আমার কাছে গরুর থেকে বেশি ভালো লাগতেছে, কারণ খাসির মাংসটাতে আপনার তেল মশলা পরিমাণ টোটালি ঠিকঠাক ছিল, বাট এখানে হাড়টা আমি গরুর মাংস থেকে একটু বেশি পাইছি। বাট খাসির মাংস একটু সফট হয়তো বেশি এবং হাড়টাও মোটামুটি অন্য অন্য মাংসের থেকে সফট হয়, এই জন্য মোটামুটি খাওয়া গেছে। বাট যাই হোক, খাবারের টেস্ট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। বাট এখানে আমার কথা হচ্ছে মাংসের কোয়ান্টিটি যদি একটু বিগ সাইজ দিত তাহলে সোনায় সোহাগা হতো, কারণ 170 টাকা 140 টাকা একদম কম না। তো সেই অনুযায়ী কোয়ান্টিটি মানে একদম পারফেক্ট যে বলবো ঠিক তা না। এবং তার সাথে এটা তারা ক্লেম করতেছে, এটা হচ্ছে ঐতিহ্যবাহী যে হাজি বিরিয়ানি আছে, পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী হাজি বিরিয়ানি আছে সেটারই একটা শাখা। তারা যদি এটা ক্লেম করতেছে, আপনার কাছে কী মনে হয় তারা কি যেটা ক্লেম করতেছে সেটা কি রাইট নাকি রং, সেটা অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। এবং আপনি যদি এখানকার খাবার খেয়ে থাকেন সেটা কমেন্ট সেকশন জানাবেন। আরও অনেক কথা আছে, সেগুলো আমরা বাইরে জ্বালাপ করবো, তো বাইরে যাওয়া যাক। তো আমি বাইরে কথা বলতে চাইলাম কারণ কি জানেন, ওইখানে সব কিছু বলা যায় না, কারণ আমি যখন খাবারটা রিভিউ দিলাম তখন পাশে ওরা ছিল। এখন কথা হচ্ছে ভাই, আমার কাছে কোনটা ভালো লাগছে? আমার কাছে ভাই দুইটাই ভালো লাগছে, বাট সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে ফুটপাতেরটাই ভাই। প্রথমত রিজনেবল, কম খরচে পাইছি, কম খরচে যে প্যাকেজটা পাইছি ওটা যদি আমি রেস্টুরেন্টে খাইতে যাই মিনিমাম 300 টাকা লাগবে, এটা 100% আপনি লিখে রাখেন। তো আমি কোনোটাকে ছোটো করতেছি না, রেস্টুরেন্ট ফুটপাত দুইটাই ভালো, যার যার চয়েস। যারা একটু হাইজিন পছন্দ করেন, একটু নিরিবিলি খাইতে চান তাদের জন্য রেস্টুরেন্ট বেস্ট। আর যারা একটু মজা নিয়ে খাইতে পছন্দ করেন এবং কম খরচে খাইতে পছন্দ করেন তাদের জন্য ফুটপাতের থেকে বেস্ট অপশন হয় না। তো এদিকে চাচা আছে, চাচা আপনার কাছে কোনটা ভালো লাগে, রেস্টুরেন্ট বেশি ভালো লাগে নাকি ফুটপাতের খাবার বেশি ভালো লাগে?
আমার কাছে এটাই ভালো লাগে,
ভাই ফুটপাতের খাবার হয়তো মনে হইতে পারে যে একটু ময়লা টয়লা আসে, কিন্তু মজা আছে কিন্তু, হ্যাঁ সঠিকভাবে রান্না করে আর দামে কম।
কিন্তু মজা আছে, দামও কম, এই তো
তো ওরা দেখা যায় যে রান্না করতেছে আর বিক্রি করতেছে, রান্না করতেছে আর বিক্রি করতেছে, সব টাটকা পাওয়া যায়।
সব কিছু টাটকা পাওয়া যায়।
আর তো এটাই রেটিং তো আপনারা দেখছেন যে কোনটা রেটিং বেশি দিছি, আমার কাছে ভাই ফুটপাতেরটাই ভালো লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন, আর চাচার দোকানে অবশ্যই খাবেন। চাচার দোকানটা কোন জায়গায়?
এইখানে কাজীপাড়ায় হাজার মামার দোকানের সামনেই, আরসি কলার দোকান।
তো ঠিক আছে, ভালো থাকবেন, গুড বাই।